নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। অসীমা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব রুমালি রুটি। পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনারাও এরকম কাগজের মতো পাতলা পাতলা রুটি বানাতে পারবেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি এই বাটির দু বাটি ময়দা। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে ময়দাটা, লবণটা যাতে ময়দার সঙ্গে মেখে ভালোভাবে মাখা হয়। এরপর গরম জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। দু বাটি গরম জল দিয়ে দিলাম। এরপর চামচের সাহায্যে এইভাবে মেখে নিতে হবে। গরম জল তো হাত দেওয়া যাচ্ছে না, সেই জন্য চামচ দিয়ে এইভাবে একটু মেখে নিচ্ছি। এরপর একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে এবারে হাত দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। ময়দাটা যা ভালো করে হাত দিয়ে যত মাখবে তত রুটিগুলো নরম হবে। এইভাবে মেখে নিতে হবে। ময়দাটা আমার ভালো করে মেখে নিতে হবে। এইভাবে লেচি কেটে নিয়েছি, এরপর রুটিটা বেলে নিয়েছি। এরপর একটা বাটির সাহায্যে একই রকম সাইজে এভাবে কেটে নিতে হবে, যাতে সবকটা রুটি একই রকম সাইজের হয়, সেই জন্য কেটে নিচ্ছি। এরপরে আবারও একটা রুটি বেলে নিয়েছি, নিয়ে একই রকমভাবে বাটির সাহায্যে কেটে নিয়েছি। সবকটা রুটি আমার কাটা হয়ে গেছে। এরপরে প্রত্যেকটা রুটি অয়েল ব্রাশ করে নেব, করে শুকনো ময়দার গুঁড়ো ছড়িয়ে দেবো। নিয়ে একটার উপর আরেকটা রুটি এভাবে চার পাঁচটা রুটি একসাথে দিয়ে দেবো ওপর ওপর দিয়ে বেলে নিতে হবে। তেল দিয়ে বেলা যাবে না, ময়দার গুঁড়ো দিয়ে বেলে নিতে হবে। রুটিগুলো বেলা হয়ে গেছে। এরপর সেঁকে নেব, উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। বন্ধুরা, দেখে মনে হচ্ছে যেন একটা রুটি আছে, কিন্তু এর মধ্যে চার থেকে পাঁচটা রুটি আছে। ভালো করে সেঁকা হয়ে গেলে এরপর হাত দিয়ে একটা একটা রুটি তুলে নিতে হবে। রুটিটা ফুলছে আস্তে আস্তে, আবারও উল্টে নিতে হবে। রুটিটা পুরোপুরি সেঁকা হয়ে গেলে এবার হাত দিয়ে তুলে নিতে হবে। সেঁকা হয়ে গেছে রুটিটা, এবার হাত দিয়ে তুলে নেব। খুব সাবধানে তুলতে হবে, নাহলে হাতে লাগতে পারে গরম। দেখুন বন্ধুরা, কত সুন্দর পাতলা কাগজের মতো রুটিগুলো হয়েছে। আবারও সেঁকা হয়ে গেছে, আবার একটা রুটি তুলে নেব। এইভাবে সবকটা রুটি হাত দিয়ে তুলে নিতে হবে। তুলতে গিয়ে এই তোলার সময় খুব সাবধানে তুলতে হবে, নাহলে হাতে লাগতে পারে গরম। সবকটা রুটি আমার সেঁকা হয়ে গেছে। আবারও কয়েকটা রুটি একই রকমভাবে সেঁকে নেব। সেঁকা হয়ে গেছে। খুন্তি দিয়ে তোলা যাচ্ছে না, হাত দিয়েই তুলতে হবে। বন্ধুরা, এই তো তোলা হয়ে গেল, কত সহজে উঠে এলো রুটিগুলো। দেখুন বন্ধুরা, কত পাতলা পাতলা কাগজের মতো রুটিগুলো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।